পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না। ও মা সবার প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা।
Hello friend, good morning and welcome to our Rakhi vlog channel. আজকে আমি চলে এসেছি হাতিবাগান থেকে শ্যামবাজার যাওয়ার পথে ওয়াক স্ট্রিটের ওপরে। এখানে রাস্তার পাশে পাশে অনেক দোকান আছে, যেমন ব্যাগের দোকান, জুয়েলারি দোকান, এছাড়া কিছু চুড়িদারের দোকান, সেগুলো সবই তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এই মার্কেটটা বসে সোমবার থেকে শনিবার সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। সামনে পুজো, তাই তোমাদের পুজোর কালেকশান জুয়েলারিগুলোও দেখিয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা আমার সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এখানে রাস্তার ধারে কিছু ব্যাগের দোকান আছে। ব্যাগগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটি খুবই ভালো, তোমরা এসে একবার এখানে দেখতে পারো। এছাড়া কুশন আছে, টেবিল ক্লথ আছে, সব কিছুই এখানে পাওয়া যায়। সামনে পুজো, তাই তোমাদের পুজোর কালেকশন জুয়েলারিগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই একবার এখানে এসো এবং দেখো। এখানে লকেট, কানের আর হার সেটগুলো দেড়শো টাকা করে বলছিল।
লকেটগুলো কীরকম কীরকম দাম?
এরপর রাস্তার ধারে কুর্তির কালেকশন দেখতে পেলাম, আর এগুলো সবই সুতির কাপড় এবং তার কোয়ালিটি খুবই ভালো। নেটের কুর্তিগুলো চারশো করে বলছিল, আর স্লিভলেস কুর্তিগুলো দুশো টাকা করে রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ নেটের এই কুর্তিগুলো চারশো টাকা করে দাম আছে। লাল, সবুজ, হলুদ এগুলো সবই চারশো টাকা করে। এগুলো সুতোর কাজ করা আছে নেটের ওপরে। এরপরে আছে দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে কুর্তি।
এই দোকানটা কোথায় আছে অ্যাড্রেসটা একটু বলে দেন যদি।
তো দেখো এমন থ্রি কোয়ার্টার আছে কুর্তিগুলো।
অ্যাড্রেসটা হচ্ছে হাতিবাগান বিধানসভা, তনুজ কালেকশন, এম বাজার আর বাজার কলকাতার মিডিলে শ্রীরামের নিচে।
আর দোকানটার নাম? এই যে অনুজ কালেকশন। আচ্ছা, এম বাজার আর বাজার কলকাতার মিডিলে শ্রীরাম বাজারের নিচে এই মার্কেটটা আছে, এই দোকানটা আপনারা এসে পেয়ে যাবেন।
আর বাজার কলকাতা, হ্যাঁ,
আপনার হুম আমি আরও ভিতরে কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আসতে পারো।
কুর্তি পেয়ে যাবেন একদম ভালো ভালো, দুশো টাকার আছে। বলুন কি লাগবে, আসুন।
একশো দশ টাকা করে প্লাজো প্যান্টগুলো রয়েছে।
এই প্লাজো প্যান্টগুলো মাত্র একশো দশ টাকা করে রয়েছে। এরপরে যে কুর্তিগুলো, এগুলো সবই দুশো টাকা করে। এই কুর্তিগুলো সবই দাম দুশো টাকা করে আছে। এরপর জিন্সের সাথে যে টপ আমরা পরি, টপের দোকানে আসলাম। এখানে টপ, কুর্তি এগুলো সবই রয়েছে। আর টপগুলোর দাম কিন্তু ওরা একটু বেশি করেই বলে, চারশো, পাঁচশো, ছশো এরকম দাম চায়। তো তোমরা এখানে এসে ঠিক মতন দাম বার্গেনিং করে তোমরা কিন্তু জিনিসটা নিও, কারণ এরা অনেকটা বেশি দাম বাড়িয়েই রাখে। আর যদি তোমরা দাম বার্গেনিং মানে না করো তাহলে কিন্তু তোমরা ঠকে যাবে। হাতিবাগান মার্কেটটা অনেকটাই বড় জায়গা নিয়ে, শ্যামবাজার থেকে শুরু করে হাতিবাগান অবধি অনেকটা জায়গা নিয়ে, আর রাস্তার দুই পাশে এরকম মার্কেট বসে। তো তোমরা এখান থেকে যদি জিনিস নাও তাহলে একটু দেখে শুনে বুঝে জিনিসগুলো নিও। কাপড় কোয়ালিটি একদম খারাপ বলবো না, হ্যাঁ অবশ্যই শপিং মলের জিনিস আর রাস্তার স্ট্রিটের জিনিস তো একটু ডিফারেন্স হবেই, তো তোমরা সেটা দেখে শুনে বুঝেই নিও। এখানে বাচ্চাদের জামাও আছে, যেমন ছয় সাত নয় দশ বছর বয়সের বাচ্চার যা জামাগুলো এখানে রয়েছে। আর দেখো জামাগুলো কত সুন্দর না, এটা পুজোর পরার মতন এবং কোনো পার্টি ওয়্যারে যাওয়ার মতনও জামাগুলো খুবই সুন্দর। তবে জামাগুলোর নির্দিষ্ট করে দাম তো কিছু বলা যায় না, এক একটা জামার এক এক রকম দাম আছে, তো সেই জন্য দাম নির্দিষ্ট করে কিছু বললাম না। যেমন এটার দাম ছশো টাকা বলছিল, আবার কোনোটা জামার দাম চারশো টাকা তিনশো টাকা, তা তোমরা একটু তারপরে বার্গেনিংও হবে, তো তোমরা দামগুলো দেখে নিও। এরপরে চলে আসলাম জুয়েলারি দোকানে, যেখানে চুড়ি আছে, হার কানের আছে, কুন্দনের সেট আছে। তো এই কুন্দনের সেটগুলো দেখো কি সুন্দর না, কুন্দনের সেটগুলো একটা ভালো শাড়ির সাথে বা তোমার লেহেঙ্গার সাথে এই সেটগুলো পরাই যায়। আর কানের দুল তো তোমরা জানোই, একটু ভালো কানের দুল নিতে গেলে একশো দেড়শো টাকা থেকে শুরু হয়। আর নির্দিষ্ট করে সেরকম কোনো কানের দুলের দামও আমি বলতে পারছি না, এক একটা কানের দুলের দামও এক এক রকম হয়, তোমরা একটু দেখে শুনে নিও। এই হারের সেটগুলো দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে, দুশো আড়াইশো তিনশো এরকম বিভিন্ন রেঞ্জের আছে। আর দাম তো আমি আগেই বলছি, সবসময় বলে দিচ্ছি, আগের ভিডিওতেও আমি জানিয়েছি যে ওরা একটু দাম একটু বেশি করেই বলে, তো তোমাদের বুঝে শুনে দাম একটু বার্গেনিং করে নিতে হবে, না হলে কিন্তু তোমরা যে দাম বলবে সেই দামই যদি নিয়ে চলে আসো তাহলে কিন্তু তোমরা ঠকে যাবে। তো একটু দেখে শুনে আর জিনিসগুলো ভালো করে দেখে নেবে। এই কুন্দনের সেটগুলো দেখো কত সুন্দর না, পুরো পাথর বসানো, একটা পরলে পুরো একদম গলা পুরো ভরা থাকবে। তার সাথে আছে টিকলি আছে, দুটো কানের দুল আছে। তো পুরো সেট এটা কোনো লেহেঙ্গার সাথে বা ভালো কোনো শাড়ির সাথে দিব্যি চলে যাবে, খুব ভালো লাগছে এগুলো। এগুলো অষ্টমীর রাতে বা সপ্তমীতে শাড়ির সাথে পরাই যায়। এতক্ষণ তোমরা যারা আমার সাথে এই মার্কেটে ঘুরছো, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি তোমরা কেউ এখন নতুন কেউ যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা কি দেখছো সেটা আমি শুধুমাত্র কমেন্টগুলো পেলেই কিন্তু আমি জানতে পারবো যে তোমরা কে কে দেখেছো আর কে কে জয়েন করলে আমার সাথে সাবস্ক্রাইব করলে, তো তোমরা অবশ্যই কমেন্ট করো।
সামনে যেহেতু দুর্গাপুজো আসছে তাই এখন ট্রেন্ডিংয়ে এই হারগুলো খুব উঠেছে এইবার। দামগুলো আমি আর বললাম না, নির্দিষ্ট কোনো দাম নেই, তবে এই হারগুলো কিন্তু জামদানি, তাঁতের শাড়ি বা বাটিক, মখমল, ইক্কত বা যে কোনো ট্র্যাডিশনাল শাড়ির সঙ্গে কিন্তু এই হারগুলো দারুণ যাবে। এই লাল হারটা দেখো কুলোর ডিজাইন করা আর তার সাথে সাথে ঝিনুক দিয়ে বা কড়ি দিয়ে বসানো। প্রত্যেকটা হার দেখো একদম ইউনিক ডিজাইন, একদম নতুন এসেছে। আর এই নিচে যে কানের দুলগুলো দেখছো এগুলো তিরিশ টাকা করে শুরু। আর এছাড়া বিভিন্ন রেঞ্জের কানের দুল আছে। এখানে শুধু টিকলিগুলো রয়েছে, এছাড়া অক্সিডাইজারের হার আছে, কানের দুল সেট আছে। দেখো কত হার এখানে আছে, তো তোমরা দেখে শুনে নিও। দেখো এখানে কানের দুলগুলো তোমরা একটু দেখে বাছাই করে নিও, কারণ কিছু কিছু ক্ষেত্রে কি হয় কানের দুলের গুজিটা ভাঙা থাকতে পারে বা কোনো স্টোন উঠে থাকতে পারে, তখন পুজোর সময় পরতে গেলে তোমাদেরই প্রবলেম হবে। তাই তোমরা যেটা কিনবে একটু দেখে শুনে তবে কিনো। তবে হ্যাঁ, প্রত্যেকটা কানের দুলই কিন্তু একদম এক্সে বার্কার এক। দেখো এগুলো শাড়ির সাথে যেমন যাবে, কুর্তির সাথে যেমন যাবে এবং জিন্সের সাথে পরলেও কিন্তু খুবই ভালো যাবে। এখানে কিছু ওড়নার দোকান আমার চোখে পড়লো। এই ওড়নাগুলো একশো টাকা থেকে স্টার্ট আছে, বিভিন্ন এরপর যত কাজ আছে ওড়নার তত দামটাও একটু বেশি আছে। আর দেখো কানের দুলের তো অফুরন্ত ভান্ডার, হাতিবাগান মানেই হচ্ছে কানের দুল আর জুয়েলারির দোকান। ওফ, এখানে তো চোখ ধাঁধিয়ে যায়, মনে হয় কি কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা ছেড়ে কোনটা নেব। তো তোমরা দেখতেই থাকো, আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলো। এখানে কিছু হাতের আংটি আছে যেগুলো স্টোন বসানো এবং অক্সিডাইজারও আছে। তো এগুলো শাড়ির সাথে দিব্যি চলে যাবে আর খুব ভালো লাগবে, আঙুলটা পুরো ভরা থাকবে।
এগুলো কত? একশো টাকা করে।
একশো টাকা করে। চার পিসের চুড়ি থেকে শুরু করে দু পিসের বালা, বাউটি, কঙ্কন, মোটা চূড় হবে, চূড়গুলো হবে একশো টাকা করে। এখানে ইয়াররিংস যেটা পছন্দ হবে একশো টাকা করে।
হুম,
এখানে বড় বড় মদ চেন আছে, রাজকড়ির মালা আছে একশো টাকা করে। এখানে কানমালাগুলো আছে, এগুলো সব একশো টাকা করে।
এগুলো সব একশো টাকা করে।
কানমালাগুলো আছে একশো টাকা করে। এখানে চোকারগুলো আছে একশো টাকা করে। মতির choker, stone choker, golden choker. ডিজাইনটা এই ওই রে, এই সত্যি।
এগুলো সব একশো টাকা করে।
এরপরে চলে আসলাম চুড়ির দোকানে। দেখো চুড়িগুলো কি সুন্দর, এখানে কাঁচের চুড়িও আছে আর এমনি প্লাস্টিকের চুড়িও আছে। ছোট বাচ্চাদের চুড়িও যেমন আছে তেমন বড়দের চুড়িও আছে। আর শাড়ির সাথে তো এই চুড়িগুলো খুবই দারুণভাবে যাবে। এছাড়া চুড়িদারের সাথে কিন্তু এক কালারের, যেমন চুড়িদারের কালারের সাথে ম্যাচ করে এই চুড়িগুলো কিন্তু দারুণ যাবে।
তিনশো,
ঠিক আছে, এই একটা অরিজিনাল আছে, এই যে আড়াইশো টাকা ক্যাচার,
আড়াইশো টাকা, দারুণ না?
ক্যাচার।
অরিজিনাল চুল
এই যে হ্যাঁ না, দেড়শো টাকা লাইলন,
দেড়শো টাকা এটা পুরো।
এটা দেড়শো টাকা, এটা লাইলন, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, এই যে এই দোকানটার মধ্যে অরিজিনাল চুলের যে এগুলো পাওয়া যায়, এটা এম বাজারের ঠিক উল্টো দিকে। এখানে এম বাজার আছে, এম বাজারের ঠিক উল্টো দিকে এই দোকান।
আর গোপাল ঠাকুরই বা সাজবে না কেন, তাই গোপাল ঠাকুরের সুন্দর সুন্দর জামার কালেকশন নিয়ে দেখো চলে এসেছি। এখানে নানান রকম সুন্দর সুন্দর গোপাল ঠাকুরের জামা আছে, তোমরা চাইলে ঠাকুরের জন্য নিতেই পারো একটা জামা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো তোমরা ভালো থাকো।